খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। দাও আলীর মতো বীর সেনানী, দাও আলীর মতো বীর সেনানী জগতের নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। হাই গাইস, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। ভালো থাকুন এবং ভালো থাকারও চেষ্টা করুন। সঙ্গে পাড়া প্রতিবেশী গরিব দুঃখী মানুষকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। এখন বর্তমান শীতকাল, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটি মানুষ মানে শীতের মধ্যে থাকে এবং অনাহারে থাকে অথবা নানান ধরনের সমস্যা আছে, তাদের পাশে আমরা দাঁড়িয়ে থাকার চেষ্টা করি। তবে হয়তোবা আমাদের জীবনের সফলতা পাবো, নয়তোবা আমরা কিছুই থাকবো না। এখন বর্তমান যে জিনিসটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায় দেখছি, মানে একজন হুজুর এসে যে কোনো মানুষকে প্রশ্ন করছেন ইসলামের সাধারণ ছোট ছোট জিনিসগুলো, যে জিনিসগুলো আমরা বলতে পারি না। ফজরের নামাজ কয় রাকাত, জহরের রাকাত কয় রাকাত, আসরের নামাজ কয় রাকাত, মাগরিবের নামাজ কয় রাকাত, আর এশারি নামাজ কয় রাকাত, অথবা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ওয়াজিব নামাজ কয় রাকাত, তাও আমরা জানতে পারি না। বা আমাদের জীবনে একবারে নামাজ পড়া হয়, সে নামাজটি কি, অথবা সেটি হচ্ছে কোন নামাজ কাজা হয় না, অথবা কোন নবী 65 বছর বয়সে বিয়ে করেছেন, অথবা কোন নবী কবর মোবারক আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আছে, এরকম নানানমুখী প্রশ্ন করেছে, করেন এবং ম্যাক্সিমাম লোককেই দেখা যায় পাস করে দেন, তারা বলতে পারেন না বা বলতে চান না, অথচ খুব দুঃখ বা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাচ্ছে যে আমরা মুসলিম, অথচ মুসলমানের কোনো চর্চাই আমাদের মধ্যে নেই। যদি আমাদের মধ্যে যদি মুসলমানের যদি কোনো চর্চা না থাকে, তবে হয়তোবা আমাদের যে ইসলামের পাঁচটি স্তম্ভ সেটিও আমরা হয়তোবা একসময় কেউ যদি জিজ্ঞেস করে তবে বলতে আমরা ব্যর্থ হব। তো যাই, এখন সবচেয়ে বড় কথা বলছি আরেকটি জিনিস, সেটি হচ্ছে আমাদের সন্তানকে আমরা যেভাবে দেখা যাচ্ছে আমরা নিজেরাই খুব পর্দাশীল এবং আমরা হাজী সাহেব হয়ে ঘুরে বেড়াই বা হজ করে এসেছি, অথচ আমাদের সন্তানকে আমরা হাফ প্যান্ট পরিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছি, যার সদর খোলা। অবশ্য যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা যেমন ফরজ, ঠিক সেরকম আমাদের ক্ষেত্রে আমাদের সদর ঢাকাটাও ফরজ। আমাদেরকে অবশ্যই হাঁটুটি ঢাকেই আমাদেরকে বাইরে বের হতে হবে, নয়তোবা আমরা একটি ফরজ ছেড়ে দিচ্ছি, এর জন্য গুনাহগার হচ্ছি। আরও এই ধরনের অনেক কিছু প্রেক্ষাপট দেখা যাচ্ছে যে আমরা দেখি মা সুন্দর আকারে বোরখা পরে এবং সুন্দর করে নিজেকে শালীনতাভাবে ঢেকে বাইরে বের হচ্ছেন, অথচ মেয়েকে টি শার্ট অথবা এই টি শার্ট এবং হচ্ছে জিন্সের প্যান্ট পরিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আসলে আমরা কোন ধর্মের, আমরা কোন জাতি, আমরা কোনভাবেই আমরা নিজেদের জীবনযাপন করতে চাচ্ছি আমরা জানি না। এটি হয়তোবা আপনাদের কাছে অনেকেই খারাপ লাগতে পারে অথবা ভালোও লাগতে পারে। তো এই কারণেই আজকে আমার এই বিশেষ কিছু কথা বা বিশেষ কিছু অনুষ্ঠান স্পেশালভাবে বলা আপনাদের জন্য, যেটি অনেক সময় আমরা সব সময় কথা বলে আসছি, ফানি কথা, ম্যাক্সিমাম সময় কথা দিয়ে আপনাদেরকে মনোরঞ্জন করি, অনেক সময় আপনার নানান ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান বানাই অথবা আপনার নানান ধরনের আমরা আপনাদেরকে মোটিভেশনাল স্পিচ দিয়ে থাকি। আজকে যেটি দিচ্ছি সেটি অবশ্যই আমার ইমানি দায়িত্বে বা ইমানের সহিত যেটি আমাদের চলতে লাগবে সেটি আমাদেরকে অবশ্যই করতে হবে। অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আর আমাদের যেহেতু আমরা ইসলাম ধর্মের, সেই হিসাবে কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছেন সেই জিনিসগুলো আমরা মেনে চলবো। বিশেষ করে মা জাতিদেরকে বলবো, আপনারা অবশ্যই সূরা নিসাটা পড়ার চেষ্টা করুন, তার মধ্যে আপনাদের বিষয়ে সম্পূর্ণ কিছু তুলে ধরা আছে। সেই সূরা নিসাটি পড়ুন এবং সুন্দর আকারে নিজের মানে সারা জীবন কিভাবে কাটাবেন বা আপনার স্বামীর সাথে আপনি কিভাবে থাকবেন, আপনার পরিবারে কিভাবে থাকবেন, আপনি আপনার বাবার সম্পত্তির মধ্যে কতটুকু অধিকার পাবেন বা নানান ধরনের সব কিছু সূরা নিসার মধ্যে আল্লাহ পাক তুলে ধরেছেন। অবশ্যই আরবিতে পড়ার চেষ্টা করবেন, আরবি পড়তেই হবে। আরবি সহিত আপনি অবশ্যই বাজারে অনেক বাংলায় তর্জমা সহ, তফসির সহ, টিকা এবং শানে নজুল সহ পাওয়া যাচ্ছে পবিত্র কোরআন শরীফ। এই পবিত্র কোরআন শরীফ সংগ্রহ করুন, অর্থটি বুঝুন, আল্লাহ কি বলতে চেয়েছেন এবং এই জিনিসটি কেন বলা হয়েছিল তার টিকাও দিয়ে আছে, শানে নজুল দেওয়া আছে, প্রেক্ষাপট দেওয়া আছে। পর্দা অবশ্যই আমাদের নবীর স্ত্রীগণের এবং মেয়েদের জন্য পর্দাটি আল্লাহ পাক ফরজ করেছেন। সেই হিসাবে আমরা উম্মত, আমাদেরও অবশ্যই পর্দা করতে হবে। শুধুমাত্র মেয়েরাই পর্দা করবে তাও না, ছেলেদেরকেও পর্দা করতে হবে, পর্দার সহিত থাকতে হবে। তাই আমি বাবু SDS ফালতু কথায় আজকে ইসলামিক কিছু কথা নিয়ে এসেছিলাম। হয়তোবা আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেল আপনারা দেখতে পারবেন SDS ফালতু কথা, সেটি হচ্ছে ইউটিউবে SDS ফালতু কথা, ফেসবুকে SDS ফালতু কথা নামেই, টিকটকে আমাদের চ্যানেল আছে। এই চ্যানেলগুলো ফলো করুন। আর হচ্ছে পারলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদেরকে অনুপ্রেরণা ও আত্মবিশ্বাস যোগানোর জন্য আপনাদের অবশ্যই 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 প্রয়োজন। আপনারা আবারও ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গরিব দুঃখী মানুষের প্রতি খেয়াল করুন, যাতে যারা নিরীহ লোক আছে তারা যাতে বিপদের মধ্যে না থাকে বর্তমান শীতকালে, তারা যাতে ওই যে আপনার কাতরে যে শীতের মধ্যে কাতরাতে না পারে। আমরা আমাদের বাসার মধ্যে অনেক কাপড় আমাদের কাছে আছে, যেটি আমরা এইভাবেই ফেলিয়ে রেখেছি। তাই সেই কাপড়গুলো যদি আমরা তাদেরকে যদি দিয়ে দেই, তবে হয়তোবা আমাদের কাজে লাগবে। আমরা অনেকে দেখা যায় মাদ্রাসায় অনেক টাকাই আমরা দান করি, কিন্তু মসজিদে এক বস্তা বা দুই বস্তা সিমেন্ট দেওয়ার মতো আমাদের যোগ্যতা থাকে না, অথবা আমরা দিতে পারি না। অথচ মসজিদে টাকা দেওয়াটাই হচ্ছে আপনার আসল টাকা, সে টাকাটাই আপনি থাকে যাবে সদকায়ে জারিয়া হিসাবে, যেটি সওয়াব যতদিন কিয়ামত হচ্ছে না ততদিন পর্যন্ত, বা যতদিন মসজিদ আছে ততদিন পর্যন্ত আপনি সওয়াবটি পেতে থাকবেন। তো বা হাই গাইস, আমি বাবু, আজ এই পর্যন্ত, আর বেশি কথা না বাড়িয়ে আজকে এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন কোনো গল্প অথবা নতুন কোনো হাদিস অথবা নতুন কোনো আপনাদেরকে মনোরঞ্জন করার জন্য নতুন কোনো বিনোদনমূলক অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।